বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম পেশকার, পরীক্ষার তারিখ 28/11/2025, পূর্ণমান ছিল 100, সময় ছিল 60 মিনিট। চলুন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা যাক। 1 নম্বর, নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে এটা ক, যথোপযুক্ত। 2, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ নতুন হেল্পলাইন নাম্বার কত? এটা হচ্ছে উত্তর ঘ, 109, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ নতুন হেল্পলাইন নম্বর। 3, বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন কে? বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। 4, What is the feminine gender of duke? অর্থাৎ এই ডিউক শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? স্ত্রীলিঙ্গ হচ্ছে এটা ডাচেস। 5, বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম নামে প্রদেশ সৃষ্টি হয়েছিল। 6, সকালে পাখির কিচিরমিচির করে, তাহলে এর কি হবে? এটা হচ্ছে ইংলিশ হবে হচ্ছে এটা বার্ডস টুইটার এট ডন। 7, অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? অনুসর্গকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে নামবাচক অনুসর্গ আর হচ্ছে ক্রিয়াবাচক অনুসর্গ। 8, One should be careful about dash duty, এটা কি হবে? এটা হচ্ছে ক, one's duty. One should be careful about one's duty. 9, Saugata পত্রিকার সম্পাদক কে? সওগাত পত্রিকার সম্পাদক হচ্ছে Mohammad Nasir Uddin. 10, Would you mind dash a cup of tea with me, এটা হবে কি টেকিং, কারণ উড you mind এর পর যে ভার্ব আছে তারপরে আইএনজি যুক্ত হয়। 11, কেবলা হাকিম বাগধারাটির অর্থ কি? কেবলা হাকিম বাগধারাটির অর্থ হচ্ছে অনভিজ্ঞ। 12, 32 এর 2 ভিত্তিক লগারিদম কত? 32 এর 2 ভিত্তিক লগারিদমটা কিভাবে হবে? এটা হচ্ছে হবে লগ এটা 2, তাহলে 32 এর 2 ভিত্তিক লগারিদম হয় হচ্ছে 5, অর্থাৎ 2 এর উপর 5। কিভাবে 2 এর উপর 5? এটা দেখুন যে 1 2 3 4 5, পাঁচটা দুই দিলে কি হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, অর্থাৎ তাহলে 32-এর 2 লগাতে হচ্ছে এটা 5। উত্তর হচ্ছে গ।
13, প্যারিচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? প্যারিচাঁদ মিত্র রচিত উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল। 14, দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। 15, X power Y equal Z, Y power Z equal X, Z power X equal X হলে কোনটি সঠিক? আসলে এখানে এই অঙ্কটা সঠিক না, কারণ এটার সাথে কোনোটাই মিশে না। এটা যদি এরকম হইতো যে জেড এক্স সমান এটা যদি ওয়াই হইতো, সেক্ষেত্রে এর একটা উত্তর হতো, উত্তর হতো হচ্ছে এটা। আর এখন বর্তমানে কোনোটা উত্তর নেই। 16, who is that in this sentence that is, তাহলে এই যে হুইজ, এই দ্যাট, এই in this sentence that is a কি? দ্যাট হচ্ছে একটা প্রোনাউন। কিভাবে that pronoun? দেখুন আমরা যদি বলি who is he, আমরা এখানে হি লিখতে পারি, who is they, who is he, তাহলে হি কি একটা প্রোনাউন, এই জন্য হচ্ছে এটা pronoun. 17 number, this is dash useful book for research, তাহলে এটা কি হবে হচ্ছে এ, খ নম্বর হবে এ। এ কেন হবে? কারণ এটা ভাওয়াল হওয়া সত্ত্বেও ইউ হলে যদি উচ্চারণটা ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে কি বসে? এ, তাহলে এখানে হবে হচ্ছে এ। 18, the synonym for efface is, তাহলে এই সিনোনিম কি সমার্থক শব্দ, ইফেস অর্থ কি? মুছে ফেলা, তাহলে এটা কি হবে? রাব আউট, মানে হচ্ছে মুছে ফেলা। 19, উপাচার্য শব্দটি কোন উপসর্গ? এই উপাচার্য শব্দটি কোন উপসর্গ? এটা হচ্ছে সংস্কৃত উপসর্গ, অর্থাৎ উপ, এটা হচ্ছে সংস্কৃত উপসর্গ। 20, 3.125কে 0.025 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে ভাগফল হবে হচ্ছে এটা 12.5। এটাতে ভাগ করবেন, ভাগ করলে এটা পাওয়া যাবে, এটা উপরে এটা নিচে লিখে ভাগ করলেই হয়ে যাবে। 21, কালবেলা নাটকটির লেখক কে? কালবেলা নাটকটির লেখক হচ্ছে সাইদ আহমেদ। 22, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো এটা কিভাবে করবেন? এটা স্বাভাবিক উত্তর হচ্ছে কত? 8। কিভাবে 8? দেখুন কি বলছে, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, এখানে দরকার আমাদের কি একটা বৃত্ত দরকার। স্বাভাবিকভাবে আমরা ধরে নেন যে এটা একটা বৃত্ত, ঠিক আছে। এখন এই বৃত্তের কি হয়েছে যে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ, এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে যে এটা হচ্ছে একটা কেন্দ্র, তাহলে এই কেন্দ্র থেকে এখানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমরা ধরেন যে এটা হচ্ছে একটা জ্যা, এই জ্যা হচ্ছে কি বৃত্তের এক বিন্দু থেকে আরেক বিন্দু স্পর্শক, সেটা হচ্ছে জ্যা। তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে কেন্দ্র থেকে এটা, এটা হচ্ছে 3 সেন্টিমিটার দূরত্ব, এই যেটা হচ্ছে 3 সেন্টিমিটার দূরত্ব, এটা হচ্ছে কি ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এটা কি হচ্ছে, এটা আমরা এ ধরে নিই, এটা এ, অর্থাৎ এটার অর্ধেক হচ্ছে এটা। তাহলে এখানে কি হচ্ছে দেখুন, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে এটা আমরা কিভাবে করব, যে অতিভুজ স্কয়ার লম্ব ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার কিভাবে, তাহলে 25, 5 স্কয়ার, 5 স্কয়ার সমান কত 25, অতিভুজ স্কয়ার, তারপরে এটা কি 3 তিরিকে 9, মাইনাস হবে 9 সমান সমান কত এ স্কয়ার। তাহলে এটা কি 25-এর মধ্যে 9 বাদ দিলে কত 16, 16 সমান সমান এ স্কয়ার। তাহলে কি হচ্ছে 4 সমান সমান এ, অর্থাৎ এ সমান সমান 4, অর্থাৎ এখানে এ এটাও এ, তাহলে কত হবে 8 সেন্টিমিটার। 23, লুইপা কোন যুগের কবি? লুইপা হচ্ছে প্রাচীন যুগের কবি। 24, অভিন্ন বা সামান্য পরিবর্তন হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে বলে শব্দ দ্বিত্ব। 25, অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? অভয়া হচ্ছে শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের চরিত্র। 26, কোনটি দেহি শব্দ? দেহি শব্দ হচ্ছে খোপা। 27, 20% ছাড়ে একটি কম্পিউটার ৭,২০০ টাকায় বিক্রয় করা হলে তার আসল দাম কত? তাহলে এটা কি অঙ্কটা আপনারা কিভাবে করবেন? এটা হচ্ছে কি ছাড়ে, তাহলে কি ছাড়ে হচ্ছে 80 টাকা হলে আসল মূল্য কত? আসল মূল্য 100 টাকা, কারণ 20 টাকা ছাড়ে, তাহলে 1 টাকা ছাড়ে হচ্ছে এটা 80, আর এখানে গুণ হচ্ছে ৭,২০০, ৭,২০০ টাকা আসল মূল্য কত? তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, 8 থেকে কাটলে 8 নং 72, এখানে থাকতেছে 9, তাহলে উত্তর হচ্ছে 9 0 0 আর 3 0 3 0 9000। উত্তর ক 9000 টাকা। 28, birds of the same feather means, তাহলে birds of the same feather এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা persons of the similar nature, অর্থাৎ ব্যক্তি হচ্ছে একই আচরণ সম্পন্ন। 29, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:1:2 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের পরিমাণ সমান কত? 90 ডিগ্রি, কি 90 90 180 ডিগ্রি, ঠিক আছে। ত্রিভুজের তিন কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি এটা 1 1, এটা এখানে যদি আমরা ধরি 45, এটা 45 অনুপাত, এটা 45 1 1 অনুপাত কত 2 আছে, তাহলে এটা কত হবে 90, এটা ডবল, তাহলে সর্বোচ্চটা হচ্ছে কত 90 ডিগ্রি। 30, কম্পিউটার ব্যবহারকারী মানুষ না রোবট, এটা আলাদা করার জন্য কি ব্যবহার করা হয়? তো মানুষ রোবট আলাদা করার জন্য খুবই সহজ, এটা হচ্ছে ক্যাপচা। 31, কিউআর গেট কোন গাণিতিক অপারেশন করে? কিউআর গেট হচ্ছে লজিক যোগ অপারেশন করে। 32, দুটি ধনাত্মক বর্গের অন্তর 11 এবং তাদের গুণফল 30 হলে সংখ্যা দুটি কত? কি বলছে দেখুন, দুটি ধনাত্মক বর্গের অন্তর 11 গুণফল আবার 30, তো গুণফল 30 কোনটা? এটা হচ্ছে না, এটা স্বাভাবিকভাবে বাদ, এটা বাদ, এটা বাদ, একমাত্র এটাই হচ্ছে উত্তর, স্বাভাবিকভাবে পেয়ে যাচ্ছে খুব সহজে।
33, বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে ভারত। 34, the glass contains dash drinking water. তাহলে কি হচ্ছে, যেহেতু পানি গণনা করা যায় না, এটা হচ্ছে এ লিটল। 35, ধন হইতে সুখ হয় না নিচের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অর্থাৎ ধন হইতে সুখ হয় না, এটা কোন কারকে কোন বিভক্তি? এটা কি হয়? অপাদানে পঞ্চমী। 36, the question tag of let's go out for a walk, চলো বাইরে হাঁটা যাক, এরকম টাইপ। তাহলে কি হচ্ছে, লেটস থাকলে কি হয়? লেটস থাকলে হচ্ছে শ্যাল we হয়। 37, the poem the Patriot is written by, the Patriot লিখছে হচ্ছে রবার্ট ব্রোয়িং। 38, কোনটি ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান নয়? ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান নয় হচ্ছে সাব রেজিস্ট্রি অফিস। 39, চন্দ্রমুখ কোন প্রকার সমাস? চন্দ্রমুখ এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস, চন্দ্রের ন্যায় মুখ। 40, শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? শততম টেস্টে মুশফিকুর রহিম 106 রানে আউট হন। 41, এত এর বর্গ কত? তাহলে কি হবে, এত এর বর্গ, স্বাভাবিক এটা কি বর্গ মানে কি স্কোয়ার, তাহলে এটার বর্গ কত, কি হচ্ছে এটা A plus B whole square, তার মানে কি এটা A square plus 2B plus B square, এই সূত্রটা ভাঙলে পেয়ে যাবেন 4। 42, বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? বাংলাদেশের বাগেরহাট জেলায় সুন্দরবনের অংশ বেশি রয়েছে। 43, অ্যাবাকাস কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? অ্যাবাকাস আবিষ্কৃত হয়েছিল চীনে। 44, লালবাগের কেল্লা স্থাপন করেন কে? লালবাগের কেল্লা স্থাপন করেন হচ্ছে Shaista Khan. 45, many a little makes a mickle এর সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ হচ্ছে গ, বিন্দু থেকে সিন্ধুর সৃষ্টি হয়। 46, চতুর্ভুজের চার বাহুর সমষ্টি কি বলা? চতুর্ভুজের চার বাহুর সমষ্টিকে বলা হচ্ছে পরিসীমা। 47, সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? সর্বপ্রথম হচ্ছে √3/4 গুণ হচ্ছে কি এক বাহু স্কোয়ার, তাহলে 16 স্কোয়ার, 16 স্কোয়ার মানে কি 16 গুণ 16, তাহলে এটা কি হচ্ছে 4 দিয়ে কাটলে 4 4 16, ঠিক আছে, 4 4 16, তাহলে 4 16 64, তাহলে 64 √3। 48, কিসের ভেদে ক্রিয়ার রূপের পরিবর্তন হয় না? ক্রিয়ার রূপের পরিবর্তন হচ্ছে বচন ভেদ, বচন সংকট ধারণা হয়, অর্থাৎ আমি যাব, আমরা যাব, তোমরা যাবে, যেটাই বলুক বচন যেটাই হোক ক্রিয়ার রূপের কিন্তু পরিবর্তন হচ্ছে না। 49, সন্ধির প্রধান কাজ কি? সন্ধির প্রধান কাজ হচ্ছে ধ্বনি পরিবর্তন। 50, he is fond of fishing, here the underlined part is a, এই ফিশিংটা কি? এটা হচ্ছে একটা জেরান্ড, এটা যেটা হচ্ছে নাউন এবং ভার্বের কাজ করলে সেটা হচ্ছে জেরান্ড। 51, কোনটি সঠিক নয়? সঠিক নয় হচ্ছে ক, 3 কাঠা সমান লিখছে 720 বর্গফুট, এটা হচ্ছে এক কাঠা, এক কাঠা সমান 720 বর্গফুট, এখানে 3 কাঠা আছে জন্য এটা হচ্ছে সঠিক নয়, এটা কি ভুল।
উত্তর কিন্তু এটাই, উত্তর ক। ঠিক আছে, উত্তর ক। এখানে যেহেতু সঠিক নেই জন্য এটা উত্তর। 52, 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 5, 10, 15, 20 ও 25 সেকেন্ড অন্তর আবার বাজতে লাগলো। কত মিনিট পর তারা একত্রে বাজবে? তাহলে এটা কি করতে হবে, কত মিনিট পর একত্রে বাজবে, এটা কি করতে হবে, এটা লসাগু করতে হবে। ঠিক আছে, এটা লসাগু কীভাবে করবে, প্রথমে হচ্ছে 2 যায়, তাহলে থাকতেছে কত 5, আবার এটা হচ্ছে 5, এখানে 15 থাকতেছে, আর এটা হচ্ছে 10, এটা 25 থাকতেছে। ঠিক আছে, তাহলে এখানে আবার কত যাচ্ছে, আবার এখন কত যাচ্ছে 5, তাহলে 5 গেলে কত হচ্ছে 1 1, এখানে যেহেতু কত আছে 15 আছে, তাহলে থাকতেছে হচ্ছে 3, আবার এখানে 10 আছে 2, 5 আছে 5, তাহলে এখন গুণ করলে হচ্ছে 5 দুগুণে 10, 3 10-এ 30, 5 30-এ 150, 150 দুগুণে 300, অর্থাৎ 300 সেকেন্ড। তাহলে 300 সেকেন্ডকে আমরা মিনিটে করতে গেলে কি করব, নিচে হচ্ছে 60 গুণ করে দেবো, তো এটা কেটে যাচ্ছে 5 6 30, অর্থাৎ হচ্ছে 5 মিনিট পরে আবার একটু বাজবে। 53, ভোরে সূর্য উদয় হয় উদাহরণটি কোন বর্তমানকালে? ভোরে সূর্য উদয় হয়, এটা নিত্যবৃত্ত, কারণ কি যেটা প্রতিদিন হয় সেটা নিত্যবৃত্ত হয়। 54, পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে প্রশান্ত মহাসাগরে। 55, Instead of extinguish we can say, extinguish মানে কি নিভানো। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে পুট আউট, পুট আউট মানে হচ্ছে নিভানো। 56, Learn the poem by heart, এটা প্রচুর আসে, মুখস্থ হয়ে গেছে সবারই, learn by heart. 57, antonym of adhere, অর্থাৎ বিপরীত শব্দ, অ্যাডহেয়ার মানে কি লেগে থাকা, আর এটা কি ডেটাস মানে হচ্ছে পৃথক করা, এটা হচ্ছে বিপরীত শব্দ। 58, গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা কত শতাংশ? গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা হচ্ছে 10%। 59, ইন্টারনেটে ওয়েব পেজ ব্রাউজ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়? তাহলে ওয়েব পেজ ব্রাউজ করতে ব্যবহার করা হচ্ছে এটা HTTP, hypertext transfer protocol. 60, If I were rich I dash around the world, তাহলে কি হবে? I would travel all around the world, এটা সেকেন্ড কন্ডিশন। 61, বাংলাদেশ সাধারণত যে ধরনের বাজেট প্রবর্তন করে, বাংলাদেশ সাধারণত বাজেট প্রবর্তন করা হচ্ছে কি ঘাটতি বাজেট প্রণয়ন করে। 62, সূর্যোদয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সূর্যোদয় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সূর্যযোগ উদয়। 63, Give me a pen to write with. 64, কোনটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ নয়? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ নয় হচ্ছে নাম জারি করা।
65, কোন সংখ্যাকে সাহায্যকারী সংখ্যা বলা হয়? তাহলে সাহায্যকারী সংখ্যা বলা হচ্ছে কি শূন্যকে, কারণ শূন্য সাহায্য ছাড়া একা একা বসলে এর কোনো ভ্যালু নাই। 66, they reached the airport after the flight had left, এটা হচ্ছে কি প্রেজেন্ট কি past perfect tense. 67, I have dash interest in the matter, I have no interest in the matter. 68, সম্রাট শাহজাহানের কোন পুত্র বাংলা শাসন করতেছে? বাংলা শাসন করতেছিলেন হচ্ছে শাহ সুজা। 69, বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সাথে ভারতের 5টি রাজ্যের সীমান্ত রয়েছে। এটা কি কি? পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। 70, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 8, 18 ও 24 দ্বারা বিভাজ্য হবে? তাহলে এটা কি করতে হবে? এটা লসাগু করতে হবে। এটা লসাগু করতে গেলে প্রথমে 8, তারপরে 18, 24 এটা লিখে নিতে হবে। লিখে তারপরে কত যায়? 2 যায়। 2 গেলে থাকতেছে 4, এখানে 9, এখানে 12। তাহলে আবার কত যাচ্ছে? আবার 2 দিয়ে যাচ্ছে, আবার 2 দিয়ে গেলে 2, এখানে 9 থেকে যাচ্ছে, যাচ্ছে না, তারপর এখানে 6। তো এখন কত যাচ্ছে? এখন 2 দিয়ে 6 থাকতেছে, আবার 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে গেলে হচ্ছে 1, এখানে হচ্ছে 9 থেকে যাচ্ছে, এখানে 3। তো এখন কত যাচ্ছে? এখন 3 দিয়ে যাচ্ছে 1, এখানে 3, এখানে 1। তাহলে 3 তিরিককে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72। সংখ্যাটির কত হচ্ছে 72। এখন বলছে কোন লক্ষ্যে 3 যোগ করলে এটা যদি 72 হলে তাহলে এখানে 72-এর কাছাকাছি কোনটা আছে? এটা 69 সাথে যদি 3 যোগ করি তাহলে সংখ্যাটা হচ্ছে 72, উত্তর হবে 69। 71, তুমি কখন এলে? কর্তা বাচ্য থেকে ভাগবাচ্যে পরিবর্তন করতে, ভাববাচ্যে পরিবর্তন করে এটা উত্তর হবে হচ্ছে কখন আসা হলো। দুটাই উত্তর সঠিক, ক এবং খ, কিন্তু যেটা প্রথম থাকবে সেটাই সঠিক উত্তর, টিক মারতে হবে। 72, যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? উক্তিটা হচ্ছে হিটলারের। 73, বসফরাস প্রণালী কোথায় অবস্থিত? বসফরাস প্রণালী হচ্ছে তুরস্কে অবস্থিত। 74, চাঁদের সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ হচ্ছে বিধু। 75, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। 76, change the voice please keep quiet. তাহলে প্লিজ কিপ কোয়েট এর ভয়েস চেঞ্জ কি হবে? You are requested to keep quiet, উত্তর খ। 77, শব্দের কোথায় প্রত্যয়যুক্ত হয়? প্রত্যয়যুক্ত হয় হচ্ছে শব্দের শেষে, আর প্রকৃতিযুক্ত হয় শব্দের প্রথমে। মনে রাখবেন, প্রত্যয়যুক্ত হয় শব্দের শেষে। 78, ভূমি মন্ত্রণালয় কোথায় অবস্থিত? ভূমি মন্ত্রণালয় অবস্থিত বাংলাদেশ সচিবালয় ঢাকায় অবস্থিত।
79, সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে বলা হয় হচ্ছে যৌগিক ক্রিয়া, অর্থাৎ সমাপিকা অসমাপিকা দুটা ক্রিয়া মিলে যৌগিক ক্রিয়া গঠিত হয়। 80, চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? চ্যাটজিপিটির প্রতিষ্ঠা হচ্ছে স্যাম অল্টম্যান। 81, x plus 1 by x equal root over 3 হলে x cube plus 1 by x cube এর মান কত? তাহলে এটা কি হবে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাই দিতে হবে, a plus b whole cube minus 3 b into a plus b। এটা উত্তর মান বসাই দিলে উত্তর হয়ে যাবে গ, 0। 84, এ ও বি বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড়? তাহলে এটা কোনটি জোড় হবে? এটা হচ্ছে খ। অর্থাৎ এ ও বি বিজোড় সংখ্যা হলে আপনি মনে মনে বিজোড় সংখ্যা এটা এ ধরে এ সমান কত ধরবেন? বিজোড় সংখ্যা এ সমান 3 ধরেন আর বি সমান 5 ধরেন, তো দুইটা গুণ করেন দেখবেন যে 3 5 15, এটা বিজোড় সংখ্যা হচ্ছে। আমার লাগবে কি? আমার লাগবে হচ্ছে জোড় সংখ্যা। তাহলে 3 5 15, আর যদি এক যোগ করি তাহলে 16, এটা হচ্ছে উত্তর। এরকম সহজ সংখ্যা ধরে নিয়ে করবেন আপনারা। 85, কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা? বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হচ্ছে তুর্কি শাসকদের সময়কে। 86, কোন ছাত্রাবাসে 500 জনের 20 দিনের খাদ্য মজুদ আছে, 5 দিন পর 200 জন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে? এখানে প্রথমে কি হয়েছে, 500 জন ছাত্র 20 দিনের খাদ্য মজুদ আছে, এখন দিন চলে গেল কয়টা? 5টা, তাহলে দিন বাকি থাকতে কত? দিন বাকি থাকে হচ্ছে 15। আবার লোক আসে কয়জন? 200 জন চলে গেলে লোক বাকি থাকে হচ্ছে 300 জন, ঠিক আছে। আর দিন বাকি থাকে 15, এই 15 দিন কি হতো? 500 জনে যাইতো। তাহলে এখানে জাস্ট আপনি এভাবে লিখে দেবেন 500 জনের যায় হচ্ছে 15 দিন, তাহলে একজনের যায় কত? একজনের অবশ্যই এটা গুণ হবে, এটা গুণ 500 গুণ, আবার কত জনে যায়? 300 জনে যায়, 300 জনে গেলে ভাগ, এটা 0 0, এটা 15 দিয়ে কাটলে 2 আর 2 দিয়ে কাটলে 25, অর্থাৎ 25 দিন যাবে। তোর গ। 87, এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তিনি হচ্ছে ইতিহাস বেত্তা। 88, কোনটি ন্যাটোর সদস্য দেশ নয়? ন্যাটোর সদস্য দেশ নয় হচ্ছে ইংল্যান্ড, কারণ ইংল্যান্ড এককভাবে ন্যাটোর সদস্য দেশ নয়। ন্যাটোর সদস্য হচ্ছে ইউনাইটেড কিংডম, ওখানে তিনটা দেশ আছে, তিনটা দেশ মিলে হচ্ছে ন্যাটোর সদস্য, অর্থাৎ ইউনাইটেড কিংডম ন্যাটোর সদস্য, শুধুমাত্র ইংল্যান্ড একা ন্যাটোর সদস্য নয়। 89, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি। 90, identify the correct spelling. Correct spelling কি হচ্ছে? এটা রিপিটেশন, বানানটা দেখে নিন। 91, 8টি কলমের বিক্রয় মূল্য 10টি কলমের ক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ? 8টি কলমের বিক্রয় মূল্য 10টির ক্রয় মূল্য সমান, এর ক্রয় মূল্য আপনারা ধরে নেবেন কত? 8টির বিক্রয় মূল্য আমি ধরে নিলাম হচ্ছে 100 টাকা, আবার 10টি কলমের ক্রয় মূল্য আমি ধরে নিলাম হচ্ছে 100 টাকা, ঠিক আছে। তো এখন 8টি কলম ক্রয় করে বিক্রি করছে, 10টি কলম যদি বিক্রি করে তাহলে এখানে লাভ হচ্ছে কয়টি? লাভ হচ্ছে আমার 2টি কলম, ঠিক আছে।
অর্থাৎ 10টি ক্রয় করে 8টি বিক্রয় করছে, তাহলে আমার 10টিতে লাভ হচ্ছে কত? 2টি কলম লাভ হচ্ছে। তাহলে বিক্রয় মূল্য কত? 8টি কলমের বিক্রয় মূল্য 100 টাকা। তাহলে কি হচ্ছে? 8টির বিক্রয় মূল্য হচ্ছে 100, একটির বিক্রয় মূল্য কত? 8টির বিক্রয় মূল্য 800 না কিন্তু, এখানে 8টির বিক্রয় মূল্য তাহলে এখানে 8। আবার কি হচ্ছে, এখন আমার দরকার হচ্ছে 2টা কলম লাভ হচ্ছে, 2টির বিক্রয় মূল্য, তাহলে 2 দিয়ে কাটলে 4 আর 4 দিয়ে কাটলে 25, তাহলে কত হচ্ছে? 25%। 92, the people who carry a coffin at a funeral are called pall bearers, অর্থাৎ মৃত ব্যক্তিদের কফিন যারা টানে তাদেরকে বলা হয় pall bearers. 93, which one is the correct spelling? এই কারেক্ট স্পেলিং কোনটা হচ্ছে? এটা হোলোকাস্ট, বানানটা ভালো করে দেখে নিন। 94, দুটি সংখ্যার অনুপাত এত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি এত হয় 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? তাহলে এখানে আপনারা সংখ্যা দুটি ধরে নেবেন হচ্ছে 5x, আবার এখানে ধরে নেবেন হচ্ছে 8x। তাহলে কি উভয়ের সাথে 2 যোগ করে দিবেন, 2 যোগ করলে অনুপাত এত হয়, এটা করলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 10 ও 16। 97, কর্পোরাল পানিশমেন্ট, তাহলে কর্পোরাল পানিশমেন্ট মিনস অর্থ কি? এটা হচ্ছে ফিজিক্যাল পানিশমেন্ট। 98, -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হয়? তাহলে এত থেকে কত বিয়োগ করবো? এটা কিন্তু মনে হচ্ছে সহজ, আপনি এটা এভাবে করবেন যাতে খুব সহজ হয়। এখন -1 থেকে মনে করেন আমার ক বিয়োগ করতে হবে, ধরে নিই বিয়োগ কত কত বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে ক, ক বিয়োগ করতে হবে, এটা ধরে নেবেন। তাহলে ক বিয়োগ করলে কি মাইনাস ক, ক বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে কত হবে? সমান সমান কত হবে? 0। তাহলে এখন মাইনাস ক সমান কত? মাইনাস ক সমান হচ্ছে -1 ওভার এক ওভার চলে গেলে +1 হয়ে যায়। তাহলে মাইনাস ক -1 দ্বারা গুণ করলে ক সমান কত? ক সমান হচ্ছে -1, অর্থাৎ -1 থেকে খ উত্তর -1 বিয়োগ করলে বিয়োগফল 0 হয়। 99, বাংলাদেশের প্রথম কাগজের কল কোথায় প্রতিষ্ঠিত? বাংলাদেশের প্রথম কাগজের কল চন্দ্রঘোনায় প্রতিষ্ঠিত হয়। 100, বার্ষিক 4.5% লাভে কত টাকা বিনিয়োগ করলে 8 বছরে তা সুদে আসলে 826 টাকা হয়? এটা এক বছরের লাভ হচ্ছে এত টাকা, 8 বছরের লাভ কত হয় এটা বের করে নেবেন। বের করে নিয়ে আপনারা এভাবে করবেন, 100 টাকা যত হয় ওটা 136 হোক যেটাই হোক, এত টাকা এত টাকা এত টাকা করলে উত্তর পেয়ে যাবেন হচ্ছে 700। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।